কিনে দে, কিনে দে রে তুই রেশমি চুড়ি, নইলে করব তোর সাথে আড়ি।
মেলায় যেতে কে পছন্দ করে না বলুন তো? আর সেটা যদি হয় শুধু মেয়েদের জিনিস দিয়ে ভর্তি, তাহলে তো কোনো কথাই নেই, এক দৌড়ে মনে হয় যেন মেলায় চলে যাই। তো আজকে খুলনার প্রেস ক্লাবের মেলায় আমরা কি কি দেখলাম সেটাই আপনাদের সাথে শেয়ার করব। চলুন যাওয়া যাক। খুলনার প্রেস ক্লাবের মেলায় পায়ের চোড়া, হাতের বালা, থাকে যদি কানের দুল, মানে কি নেই আপনারা বলতে পারবেন না যে এমন কোনো জিনিসের অভাব রয়েছে। এই জুতার কালেকশনটা তো আমার জাস্ট জোশ লাগছে, এর থেকে সুন্দর জায়গায় আমি আগে কখনো গেছি বলে মনে পড়ছে না। আর এই কানের দুলটা আমার অস্থির লাগছে, কিন্তু অনেক বেশি দাম হওয়ার কারণে নিতে পারিনি। আর এখানে দেখুন জাস্ট ও মাই গড, এই কানের দুলটা অনেক সুন্দর ছিল, 150 টাকার মতো চেয়েছিল। আর আংটিটা দেখুন জাস্ট ওয়াও না। আর এইখানকার রিং কালেকশনগুলো দুইটা কিনলে 200 টাকার ভিতরে, 100 টাকার ভিতরে এরকমভাবে। আর আপনারা লাস্ট দিন আমি যেহেতু গিয়েছিলাম সে কারণে হচ্ছে অনেক ডিসকাউন্টের মধ্যে অনেক কিছু কিনতে পেরেছি। এই জামাগুলো আমার অনেক ভালো লাগছে, বাট पैसा नहीं है, क्या करूँ, पैसे की ज़रूरत है मेरा। আর এটা 100% সত্যি কথা, মেলায় যে যদি নিজের কাছে টাকা না থাকে তাহলে নিজেকে সত্যি অনেক ফকির বলে মনে হয়। যাই হোক, খুলনার প্রেস ক্লাবের মেলা হচ্ছে আপনার 2 থেকে 3 দিন বা বড় জোর 4-5 দিন মতো থাকে। আমি অবশ্য জানতাম না, এই কারণে হচ্ছে শেষের দিন গিয়েছিলাম, তবে ভালোই হয়েছে শেষের দিন গেলে হচ্ছে বেশি পরিমাণে ডিসকাউন্ট পাওয়া যায়, যে কারণে যে এক প্রকার লাভই হয়েছে। এখানে জামা কাপড়ের রেট মিডিয়াম বলতে পারেন, আপনারা যদি মনে করেন 4 থেকে 5 হাজার টাকা নিয়ে যান তাহলে মন ভরে সব কিছু কিনতে পারবেন। আর রিং কালেকশনের তো জাস্ট অভাব নাই, কানের দুলের অভাব নাই। এইগুলো সব 100 টাকা 150 টাকা ছিল, এই সামনেরগুলো এগুলো 100 টাকা করে ছিল, আর পাশেরগুলো 150 টাকা করে ছিল। জাস্ট দেখুন কত সুন্দর ছিল। এবার একটু ডেজার্ট সাইডে আসা যাক। এখানে বিভিন্ন ধরনের কেক আপুরা বানিয়ে নিয়ে এসেছিলো, ডোনাট, তারপরে এই যে পিস কেক, প্যান কেক, এই কেক সেই কেক, কেক কেক কেকে ভরা পুরা। আর কেকগুলা জাস্ট এত মজা হয়েছে, আমি জাস্ট টেনে টেন দিব এগুলাকে। আমি জাস্ট পুডিং খাইছিলাম, একটা পুডিং একবার খাওয়ার পরে 2-3 বার করে খাইছি, এমন অবস্থা। তো এই আর কি। বাইরে হচ্ছে এখানে একটা স্ক্রলিং করা ক্যামেরা দিয়ে সবাই ভিডিও বানাচ্ছিল, তারপর আমিও একটা ভিডিও বানিয়ে নিলাম, মানে ফাও পাইলে কেসারে, তাই না?
तेरे लिए आया है वो मैंने ही बुलाया है, डीजे ऑन डिमांड है जो पॉपुलर पड़ा।
তো এই ছিল আজকের ভিডিও, সবাই ভালো থাকবেন, have a good day and bye.